গতকাল কাজের চাপে আর এগুলো কিচ্ছু করা হয়নি, নতুন পাপোশটাও পাতা হয়নি আর নতুন টেবিল ক্লথটাও পাতা হয়নি, সব আজকে সকালে করে নেবো। পাপোশটা আগে পেতে নিই। বাপরে, টেবিল ক্লথটা তুলে দেখছি টেবিলটা পুরো মেসি হয়ে রয়েছে, কেমন একদম, মানে ওই ওপরে টেবিল ক্লথ ছিল তা সত্ত্বেও ভেতরটা একটু নোংরা হয়ে রয়েছে। তো আমার ওই ম্যাজিক লিকুইড দিয়ে একটা কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে নতুন টেবিল ক্লথটা পাতবো। আসলে ওই টেবিল ক্লথটা নেটের তো, অনেক সময় টেবিলের ওপর নিয়ে আটা ঠাটা মাখা হয়, সেগুলো ওখানে পড়লে তলায় পৌঁছে যায়, এই আর কি। তবুও আমার এই শখের টেবিলটা, এটা যতবার আমি টেবিল ক্লথ খুলে নিয়ে দেখি ততবারই মনে হয় উফ কী সুন্দর কিনেছিলাম, মানে এরকম চয়েস করে, মানে চয়েস করে না, পেয়েছিলাম দোকানে তার জন্যই কিনতে পেরেছিলাম, না হলে চয়েস আমার যাই থাকুক আমি কি আর সেটা পেতাম। তবে এই টেবিলটা আমার খুব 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 প্রিয়। তো চলো টেবিল ক্লথটা পেতে নিই, ওদিকে আরেকজন উঠবে। টেবিল ক্লথটা পাতা হয়ে গেলে তা রান্নার মানে চায়ের জোগাড় করতে হবে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এখন কটা বাজে জানো? এখন বাজে 6টা বাজতে এখনও 5 মিনিট বাকি আছে। হয়ে গেল আমার টেবিল ক্লথ পাতাও হয়ে গেল, ওদিকে পাপোশ পাতাও হয়ে গেল। এখানে আর এগুলো হচ্ছে তোমার ওই যেগুলোতে টিফিন নেই ওই থালা টালাগুলো এখানে রেখে দিই, যাতে সকালবেলা বেরোনোর আগে টিফিনটা গুছাতে সুবিধা হয়। ওগুলোকে এখানে তুলে রাখবো। এই টেবিল ক্লথটা তুলে নিলাম, নেটেরটা, এটা আবার ধুয়ে কেচে, আজকে হবে না, এটা আবার ধুয়ে কেচে তুলে রাখবো। আর পরে আবার যখন আবার এটা একটু ঘুরিয়ে ফিরিয়ে পাততে পারবো, এটা চেঞ্জ করে এটা পাতবো। রান্না আজকে বেশি নেই, তাই সকালে এতগুলো কাজের রেস্ট নিলাম। রান্না বেশি নেই বলতে কি বলো তো, রান্না আজকে টকের ডাল করা আছে, আর আলু সেদ্ধ দেবো আর ডিমের অমলেট করবো। রাত্রিবেলা চিকেন বানাবো, কারণ সকালে একটু তাড়া আছে। প্রথম প্রথম কদিন দাদা এলো ফুল তুলে, প্রথম প্রথম কদিন একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে, তাড়াতাড়ি এখন অফিস যেতে হবে। মানে আগে আমাদের অফিস স্টার্টিং ছিল মোটামুটি 10টা থেকে, 10টার মধ্যে ইন করলেই হতো। আমি মোটামুটি 9টা 20-25-এর মধ্যে ঢুকে যেতাম, কিন্তু এখন অফিস ইন টাইম হয়ে গেছে ব্যাংকের সঙ্গে মার্জ করে একদম, মানে ব্যাংকের সঙ্গে সরি মার্জ নয়, ব্যাংকের সঙ্গে ম্যাচ করে তোমার 9:30। তো 9:30 মানে আমার অফিসটা একটু দূরত্ব বেড়েছে, আমাকে আরও একটু আগে বেরোতে হবে। সেই জন্য এখন ঠিকই করেছি যে সকালে যা করব, সকালে একদম এমনিও গরমকাল, বেশি তামঝাম রান্না করব না, আর সকালে যেটা করব সেটা একেবারে কম খাটনির মধ্যে দিয়ে যেটা করা যায়, আর রাতে বেশি কিছু করব। রোদ এসে কোথায় পড়েছে দেখো, এখান দিয়ে পুরো রোদটা চলে গেছে, পুরো রোদটা ওখান থেকে আসছে আর এইভাবে চলে যাচ্ছে। তো চলো, দেখলে তো ওষুধ খেলাম, হোমিওপ্যাথি ওষুধের 3টে আছে, একটা খাওয়া হয়েছে, আধা ঘন্টা বাদে আরেকটা খাবো। এদিকে আমি ফ্রেশ হয়ে গেছি, চলো এবার একটু ফুলটা তুলে নিই, যেহেতু রান্নার ঝামেলা নেই তাই ফুল তোলাটা সেরে নিই। পল্লব একটু শুয়ে আছে, কারণ আদরের স্কুল আবার ওপেন হচ্ছে সোমবার থেকে, তো এই কটা দিন ওর একটুখানি রেস্ট আছে। ও তাড়াতাড়ি বেরোবে, ওকেও তাড়াতাড়ি বেরোতে হবে, 9টার আগেই বেরিয়ে যেতে হবে ওকে। চলো রেডি হয়ে গেছি। ওই যে আরেকজন বেরোচ্ছে টিফিনের ব্যাগ দুটো নিয়ে, আর আমি এই যে আমার ব্যাগ নিয়ে এবার বেরোবো। চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে, কেমন? টাটা।
অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। এবার যে জামা কাপড়গুলো পরে গেছিলাম সেইগুলো এখন একটু ঘামে হালকা ভেজা ভেজা আছে, তো ভাবলাম এখানে দিয়ে দিলে শুকিয়ে যাবে। বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, ইচ্ছে করছে দরজাটা খুলে একটু বাইরেটায় বসি, কিন্তু আবার মনে হচ্ছে সারাদিন তো বসে বসেই ছিলাম, এখন একটুখানি কোমরটা টান করি, সেই জন্য আর ওই দুরাশাটাকে বাদ দিয়ে ঘরেই গিয়ে বসছি। একটু চিকেন আছে, চিকেনটা ভিজিয়ে দিচ্ছি। সলিড পিস আছে, দেখা যাক কি বানাই। একেবারে কম না, অনেকটাই আছে। অনেক ভেবেচিন্তে ভাবলাম হাতে মাখা চিকেন করি, সলিড চিকেনগুলো, আর তার সাথে আলু দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে হাতে মাখিয়ে নিয়েছি। নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, জল দিয়ে সিটি দিয়ে নেব। তখন কিন্তু জানতাম না যে খেতে এত ভালো হবে, খুব ভালো হবে।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার। বুধবারের রাতে খাবারে কী আছে দেখো, তিনটে পরোটা আছে আটার, এখানে চিকেনের সলিড পিস দিয়ে আলু দিয়ে একটা বেশ কারি টাইপের করা হয়েছে। ঝোল বলবো না, কারণ ঝোলের ভাগটা কম আছে। এটা হচ্ছে রাতের খাবার,
আমারটা
পুরো জমে যাবে। এই দিকে আরেকজনের দেখতে পাচ্ছ দুটো পরোটা।
আমার দুটো পরোটা,
চলো খেয়ে নিই, দেরি অবশ্যই।
খেয়ে বলো কেমন হয়েছে। চিকেনের যে আইটেমটা বানিয়েছিলাম দারুণ হয়েছে খেতে, দারুণ। দেখলে তো কি সহজে বানিয়েছি। রেসিপিটা শেয়ার করলাম, না করলে ফেসবুক পেজে গিয়ে দেখে নিও। তো চিকেনের ওই আইটেমটা, তার সাথে পরোটা খুব ভালো খেলাম। খাওয়া দাওয়ার পরে ওই রোজকার মতো টিফিন বক্স দুজনের মেজে নিলাম, নিয়ে টেবিলটা ভালো করে মুছে নিয়ে একদম ফ্রেশ হয়ে চলে এলাম। আর কেউ একজন আমাকে আজকের ভিডিওতে, আজকে যে ভিডিওটা গেছে ওখানে কোয়েশ্চেন করেছো কি কাজ করে।
তাকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ একটুখানি আমার বিগত দিনের ভিডিও দেখে নেবেন, সব বলা আছে, আমি কোথায় কাজ করি, কি কাজ করি, সব বলা আছে। আরও একবার বলে দিচ্ছি, ডেপ্ট রিকভারি এজেন্ট, DRA, কথাটা শুনেছেন কিনা জানি না, অনেকেই শোনেনি কথাটা, তাই আবার বলে দিলাম। ডেপ্ট রিকভারি এজেন্ট মানে DRA, মানে শর্ট ফর্ম হচ্ছে, আমি ওই কাজ করি। বাকিটা ভেঙে বলা আছে ভিডিওতে, তো দেখে নেবেন কেমন। আর কে যেন বললে আমাকে, সুপর্ণা সাহা না কে, দিদি চার চাকা কিনেছো কই বলনি তো? না গো, চার চাকা কিনিনি। চার চাকা কেনার মতন ক্ষমতা যেদিন হবে সেদিন চার চাকা কিনে তোমাদের সাথে সবার আগে শেয়ার করব। এটা ওই আমাদেরই এক রিলেটিভ হয়, পল্লব যার গাড়ি চালাতো, ওই মধু, ওর চার চাকা। এই চার চাকাটায় করে আমি আগেও আরে একবার দুবার গেছি, একবার দুবার না অনেকবারই গেছি, পুরুলিয়া টুরুলিয়া গেছিলাম ওদের সাথে সব একসাথে। ওর গাড়িতেই যাওয়া হয়েছে, অন্য কিছু না, ওর গাড়ি নিয়েই যাওয়া হয়েছে। তো আজকে মানে আজকেই ফিল করছি যে গরমটা বড্ড বেশি পড়েছে। সন্ধেবেলা আমি তো কি হয়েছে জানো তো, অফিস থেকে এসে নিয়ে ওই যে তোমাদের সাথে একটুখানি দেখা করলাম, জামা কাপড় মেললাম, চিকেনটা ভেজালাম, দিয়ে এসে শুয়ে শুয়ে ওই লজ্জা টুটা দেখবো বলে শুয়েছিলাম। মা ঘুমিয়ে পড়েছি জানো, এত ক্লান্ত শরীর, গরমে তো ঘুমিয়ে পড়েছি। তবে নতুন অফিসে নতুন দিন ভীষণ ভালো কেটেছে, ভীষণ ভালো কেটেছে। আর মানে এখন আমার সিটটা এখানে, আমার যে সিটটা, আমার কাউন্টারটা আর কি বলতে পারো, সবারই আলাদা আলাদা কাউন্টার বা আলাদা আলাদা ডেস্ক যাই বলো। আমার সিটের ঠিক মুখোমুখি দুপাশে দুটো, ওখান থেকে দুপাশে দুটো এসি, দুটো এসিরই মুখ আমার দিকে। তবে যদিও একটা রুমে দুটো এসি চালানো হয়নি, একটা চালানো হয়েছিল আর ফ্যান চলছিল। বেশ, ততক্ষণ গরমটা বুঝতে পারিনি, বাইরে বেরোনোর পরে গরমটা বুঝতে পেরেছি। আর এখন আমার একটা সুবিধা কি হয়েছে বলো তো, অফিস থেকে বেরোলেই অটো পেয়ে যাই, অটো টোটো যাই হোক অফিস থেকে বেরোলেই পেয়ে যায়। আগে যে খানিকটা হেঁটে আসতে হতো কিছু, এখন না, খালি দোতলা থেকে নামো, নেমে রাস্তায় আসো, তাহলেই তুমি টোটো পেয়ে যাবে। তারপরে আমরা চারজন এখান থেকে একসাথেই চলে এলাম। আজকে যাওয়ার সময়ও টোটোতে গেছি, আবার আসার সময়ও টোটোতেই এলাম। কালকেও হয়তো টোটোতেই যেতে হবে। এখন কয়েকদিন হয়তো টোটোতেই যাতায়াত করব, দেখা যাক তারপরে কি করি না করি। আমি যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার ব্লগে আমি যতটুকু নিজে যেমন সেইটুকুই তোমাদের সঙ্গে দেখাই, তোমাদেরকে বলি। এক্সট্রা আমার শো অফেরও কিছু নেই। আমি একদম সাধারণ মধ্যবিত্ত একজন মাঝবয়সী মহিলা। আমার শো অফেরও কিছু নেই, আমার মিথ্যে বলারও কিছু নেই। বলে লাভটা কি বলো তো? সেই জন্যই বলছি চলো আজকের মতো tata, bye bye, good night. কাল আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো।